আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে আমি সীমা হাজির হয়ে গেছি।
আশা করি অনেক অনেক ভালো আছো। তো সীমারের চ্যানেলতে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তো বন্ধুরা দেখে নাও আজকে আমি কি করছি।
তো এই যে এখন কি করব, এখন আমি চা করব।
সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে বন্ধুরা।
তো এতে আছে দুধ, আর এতে আছে চিনি, আর এতে আছে চা পাতা।
তো এখন আমি চা করে নেবো। তো দুধটা দেখালাম, তারপর চা চিনি তো সব কিছু দেখালাম।
তো চলো আমি এখন চা করি।
তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে চাটা বানাচ্ছি।
সবাই কিন্তু যারা নতুন হয়ে আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, ও লাইক করে দেবে।
লাইট
Okay, thank you so much. তো এদিকে আমি দু চামচ চিনি দিয়ে নিচ্ছি, অল্প করে চিনি দেব, তার কারণ হলো বেশি চিনি খাওয়া যাবে না, ঠিক আছে? তো সকাল সকাল বেশি মিষ্টি খাওয়া যাবে না। তো আমি এখানে দিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ যেটা বলে। তো এখন এটা স্কিপ করেছি, মানে অন্য প্যাকেটের দুধটা খাই না, ঠিক আছে?
আমাকে আর চামচ
তো এটাই নিয়ে আসা হয়েছে, আমুল স্প্রে যেটা দুধ পাওয়া যায় তো সেটাই নিয়ে আসা হয়েছে।
তো এখানে এটা চাপিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ চাপানো হয়েছে, আমাদের সোনাবাবু খাবে, তো সেই জন্য।
আর এখানে সোনাবাবুদের জন্য ডিম সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা চলো দেখতে থাকো। তো শুভ সকাল, গুড মর্নিং।
আর এখানে চাটা হচ্ছে, তো চলো দেখতে থাকো।
সকাল সকাল চায়ের সঙ্গে সব বন্ধুদেরকে আমার গুড মর্নিং জানাই, ঠিক আছে? তো চলে আসো ঝটপট তাড়াতাড়ি চলে আসো আমার বন্ধুরা, আমি এখন চা বানিয়ে নিচ্ছি। তো কে কে চায়ের প্রেমিক বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারা কারা চা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওকে বন্ধুরা, তো সকাল সকাল একটু চায়ের সঙ্গে একটু গুড মর্নিংটা জানালে কেমন হয়, কতটা সুন্দর হয়, কতটা মজার হয়, তাই না বন্ধুরা? তো সেই জন্য আমি আজকে কি করলাম, আজকে চায়ের সঙ্গে কিন্তু আমার বন্ধুদেরকে গুড মর্নিং জানালাম। তো চলো বন্ধুরা, এই যে চায়ের সঙ্গে চাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি কিন্তু ভিডিওটা একদম স্কিপ করলাম না, ঠিক আছে? তো দেখতে থাকো বন্ধুরা, আমার চাটা পুরো অলরেডি চাটা কালার এসে গেছে। এবারে কিন্তু চাটা ছেঁকে নিয়ে চলে যাবো। এবারে সবাই অপেক্ষা করছে, সবাই বসে আছে, সোনাবাবুরা সবাই বসে আছে। তো এখানে একটু গরম পানি নিয়ে চলে আসছি, কেন গরম পানিটা আমি খাই, ঠিক আছে?
তারপরে খেয়ে নেবো। তো
তো গরম পানিটা আমি খাবো, তো সেজন্য নিয়ে চলে আসছি। তো দেখা যাক, এবার চা নিয়ে চলে আসছি।
আর এই যে আমাদের সোনাবাবু এই যে ডিমটাকে কি করে ফেলেছে, এই যে
আর বাবুরা তো ডিমগুলো পুরো একদম ফেলে ফেলেছে, কি বলবো, মানে ভেঙে ফেলেছে।
এটা এরকম করে খাচ্ছে।
তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
কি হলো? যা।
এবারে আমরা চাগুলো সব খেয়ে নেবো। তো মানে চা খেয়ে নিয়েছি, এবার আমরা কি করব, মানে রান্না বসাবো। তো রান্নাতে বসাবো, এখানে চালটা আমি মেপে নিচ্ছি। তো নিচ্ছি আমি তিন গ্লাস চাল নেবো। তো এই হাঁড়িটার মধ্যে কিন্তু তিন গ্লাস চাল কিন্তু অবশ্যই কিন্তু রান্না করা হয়, ঠিক আছে? আমাদের বাড়িতে অনেকগুলো আছে ইউনিট, সবাই আছে, ছ সাতজন খেতে খাওয়ার, তো এতেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে? তো তিন গ্লাস চাল, এটা কিন্তু এক একটা দুশো গ্রাম করে, মানে ছশো গ্রামের মতন চাল আছে এটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি এবারে কি করব, এবারে ধুয়ে নেব চালটা, ভালো করে সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে তারপর আমি কিন্তু রান্না বসিয়ে দেবো। এদিকে কাজকর্ম সারতে সারতে কিন্তু আমার অনেকটাই বেলা হয়ে গেল, তার কারণ হচ্ছে সাড়ে আটটা পনেরোটা বাজে এখন, ঠিক আছে বন্ধুরা? তো এখন আমি কি করছি, এখন চালটা ভালো করে সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে ভালো করে তারপর আমি গ্যাসের উনানেতে বসিয়ে দেবো, গ্যাসের চুলাতে, গ্যাসেতেই রান্না হয়। তো কী করব, কোথায় রান্না করব, তাই না? তো সেই জন্য তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো আমি এখন তিন চার বার করে অনেকবার করে কিন্তু ধুয়ে নেবো। ভালো করে চালটা না ধুলে পরে চালের মধ্যে যে পাউডারটা থাকে কিন্তু সেটা মোটেও ভালো খাওয়া ভালো নয়, ঠিক আছে? তো সেই জন্য আমি ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। তো ধোয়া হয়ে গেছে, এবারে কিন্তু আমি নিয়ে চলে যাব, ঠিক আছে? তো নিয়ে যাচ্ছি আমি, দেখে নাও গ্যাসেতে এবারে চাপানো হবে। তো এখানে হাঁড়িটা রেখে দিয়েছি, তো তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এবারে এটা হোক, তারপর আমি কি করব আমি দেখি। তো চলো বন্ধুরা দেখে থাকো, আমার সঙ্গে থেকো। আর এখানে কিন্তু ভাতটা হয়েই গেছে, তো বসানো হয়ে গেছে। তো আমরা এখন চলে গেছিলাম, তো একটা মানে জায়গায় গেছিলাম, তো সেখানেতে বাবুকে খাবার কিনে দেওয়া হয়েছে। তো এই ছাগলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর, কত ভালো লাগছে। আর খাবারটা কিন্তু আমার হাত থেকে খেয়ে নিল, কত ভালো লাগছে, তাই না? আর আমাদের সোনাবাবু তো এটাকে দেখে তো অনেক অনেক ভালো লাগছে, অনেক কিউট লাগছে। বলছে সোনাবাবু খুব পছন্দ করেছে এই ছাগলটা, আম্মু আম্মু আমাকে দেবে আমাকে দেবে করছে, ঠিক আছে? তো ও কিন্তু খাবে, ঠিক আছে? ও খাবার খুঁজছে। একটা দোকানে আসছি, তো ঠিক আছে, ওই দোকানটার মধ্যে কিন্তু আবার চিপস কিনে কিন্তু দিতে হলো। আমাদের সোনাবাবুটা পুরো ভয় করছিল, ঠিক আছে? তো বন্ধুরা চলে আসছি, এখন চলে আসছি আমরা। তো এখন এই যে সোনাবাবুও চলে আসছে। তো আমরা আজকে কি কি কিনেছি তো সেগুলো সবই একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। তো দেখে নাও, এখানে আছে আদা রসুন সব কিছু আছে, আর আছে হচ্ছে পালং শাক, হ্যাঁ তো সবই আছে এখানে। তো আমাদের সোনাবাবু বার করছে, এটা দেখে নাও। এইভাবে করে কিন্তু সব আনাজপাতি গোছাতে হয়, ঠিক আছে? তো আমাদের সোনাবাবু বার করছে সব এইগুলো। তো দেখো বন্ধুরা আজকে কি কি নিয়ে আসা হয়েছে, তো সেইগুলো সবই একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবো। তো বন্ধুদের সঙ্গে শেয়ার না করলে তো হয় না, ঠিক আছে? তো বন্ধুদেরকে তো অবশ্যই কিন্তু দেখাতে হবে কি করছি না করছি, কি কিনছি, তো সেইগুলো সবই তো একটু দেখাতেই হয়, তাই না? তো বন্ধুরা দেখে নাও, এখানে কিন্তু কি বলবো, এখানে আলু আর পেঁয়াজটা ওটা নেওয়া হয় না, তো সব কিছু কাঁচা সবজি নেওয়া হয়েছে, তো এগুলো নেওয়া হয় না, ঠিক আছে? তো আলু পেঁয়াজ ওগুলো কিন্তু পরে নেওয়া হবে, ঠিক আছে? আজকের মতন তো হয়ে গেল, তাই না? তো এই যে এখানে আছে পটল আছে, ঝিঙে আছে, তো এখানে আছে খাড়া আছে, সব কিছু আছে, আর ভেন্ডি আছে। তো এইগুলোই আজকে নিয়ে আসা হয়েছে। আর আমাদের সোনাবাবু না ওটা বেদানা ছাড়িয়ে দেওয়া হয়েছিল, সোনাবাবুটা খেলোই না, ঠিক আছে? তো এটা ফেলে রেখে দিল।
ঠিক আছে। তো আজকে এইগুলোই বরবটি আছে, সব কিছু আছে। আজকে এইগুলো সবজিগুলো আনার কারণই হলো তো আমি একটা রেসিপি বানাবো, ঠিক আছে। তো বন্ধুরা, তো এই রেসিপিটা মানে ছ্যাঁচড়া রেসিপি যেটা বলে সেটাই আমি বানাবো, ঠিক আছে বন্ধুরা। তোমরা সবাই কিন্তু দেখতে থাকবে, ঠিক আছে। তো ওটা কালকে বানাবো, আজকে আর বানালাম না। আজকে শুধু হবে কি, আজকে উচ্ছে হবে, উচ্ছে দিয়ে আলু আর কি বলবো মানে শুটকি, ইলিশ শুটকি যেটা বলে সেটা দিয়ে বেগুন দিয়ে ভালো করে সুন্দর করে সেটাকে রান্না করব। তো চলো,
আসসালামু আলাইকুম বন্ধুরা।
তো এই যে দেখে নাও, তো আমি এই যে আমি বলছি আবারও, তো আমি গিয়েছিলাম এক জায়গাতে, এই যে এইগুলো নিয়ে আসছি।
তো আজকে হচ্ছে কি কি আনা হয়েছে, আজকে শুধু আনাজপত্র কিছু আনা হয়েছে, এই যে আজকে কিছু আনাজপত্র আনা হয়েছে। তো কী কী আনাজ আনা হয়েছে তো সেইগুলো সবই একটু শেয়ার করে দেবো বন্ধুরা, তোমরা সবাই কিন্তু দেখতে থাকো প্লিজ।
তো চলো বন্ধুরা দেখতে থাকো, তো সবাই কিন্তু দেখো। তো সেটাই হচ্ছে বলছে আর কি, সীমাদি সোনাদি সীমাদি, ঠিক আছে।
আর আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইগুলো আনা হয়েছে আজকে, আলু পেঁয়াজ কিন্তু কিছুই আনা হয়নি, ঠিক আছে।
সবাই একটা লাল লাল টমেটো একদম খুব সুন্দর।
তো আজকে ডাল পালং শাক হবে।
আর এবারে কিন্তু এবারে তো দেখাবো দেখি, এই দেখাবো আমি পালং শাক।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পালং শাক, তো এটা দিয়ে আজকে কিন্তু ডাল দিয়ে রান্না করব আমাদের।
এই পালং শাকটা দিয়ে ডাল দিয়ে রান্না করা হলো বন্ধুরা।
তো ঠিক আছে বন্ধুরা, তো চলো দেখতে থাকো আর কি কি রান্না হচ্ছে, তো সবই একটু শেয়ার করে দেবো বন্ধুরা।
আজকে অনেক সুন্দর, অনেক ভালোভাবে কিন্তু কি বলবো খুব সুন্দরভাবে হয়েছিল খাওয়া দাওয়া, ঠিক আছে।
তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা। তো এই যে এটা এটা আছে, এটা দিয়ে আর এই যে এটা দিয়ে রান্না করা হবে, খুব ভালো হবে, খুব মজা হবে।
তো দেখো বন্ধুরা, তো এখন এই যে ইলিশ শুটকিগুলো এটা ফ্রিজে ছিল, ঠিক আছে, এই যে কৌটোর মধ্যে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম, বার করে নিয়ে এসে কিন্তু এর মধ্যে থেকে একটা টুকরো আমি তুলে নেবো।
তো চলো এটা নিয়ে নেব, এটা নিলেই কিন্তু হয়ে যাবে এটা।
এখনও কিন্তু তিনটা আছে। তোমাদের দাদাভাই কিন্তু এটা নিজেই কিনে গে রেখে গেছিলো, ঠিক আছে।
তো চলো
তো এটা খুব পছন্দ করে, ঠিক আছে, খেতে ইলিশ মাছ খুব খুবই পছন্দ করে।
এটা দিয়ে আজকে রান্নাটা করব।
তো এটা হচ্ছে সোনাবাবুর খাবার, তো সোনাবাবুর জন্য এটা রান্না করা হবে। আর এটা হচ্ছে আমাদের জন্য। আর ডালটা তো হয়েই গেছে, ডাল টমেটো হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখানে আদা রসুন সব বেটে নিয়েছি, হ্যাঁ, তো সব কিছুই করে নিয়েছি, সব কিছু বেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখানে কড়াই বসানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে নিয়েছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তো এইভাবে করে রান্না করলে বন্ধুরা খুব ভালো হয়, খুব সুন্দর হয়। তো আমাদের রান্না বা যেটা রান্না যেখানে করি, তো সেইখানে জায়গাটা না খুব ছোট, মানে যে অন্য দিক দিয়ে যে একজন ভিডিও করে দেবে তো সেরকম আই নেই। তো সেই জন্য কী করলাম, নিজেই হাতে একটু এরকম করেই কিন্তু দেখিয়ে দিলাম বন্ধুদেরকে। তো কিছু করার নেই বন্ধুরা। তো আমি এটা মাছটা ভেজে ভালো করে তুলে নিয়েছি, একটু হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। আর এই উচ্ছেটাও কিন্তু আমি এখানে একটু লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে। তা আমরা তিতে বেশি পছন্দ করি না, ঠিক আছে। তো এটা এরকম ভেজে নিয়েছিলাম, সব মশলা সব কিছু দেওয়া হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমি এখানে মাছ সব কিছু দিয়ে নিয়েছি। তো এরপরে আমি উচ্ছেটা দিয়ে নিচ্ছি। এইভাবে করে রান্না করলে বন্ধুরা উচ্ছেটা যেটা তিতে ভাবটা থাকে, যারা তিতে পছন্দ করে না এটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে। তো আমি তিতে পছন্দ করি না, ঠিক আছে। তো আমাদের কেউ তিতে খেতে চায় না, তো সেই জন্য আমরা কি করি, এরকম করে রান্না করি, তো তিতেটা বসে না ওতে, ঠিক আছে। এভাবে করে রান্না করবে বন্ধুরা, অবশ্যই খুব ভালো হবে।
এবারে আমরা গোসল গোসল করে নিয়ে চলে আসছি, গোসল হয়ে গেছে।
তো আমরা এবারে গোসল টোসল করে নিয়েছি, এবারে গোসল করে নিয়েছি।
তো এবারে সবাই খেয়ে নেবে। তো চলো
আর তো চলো বন্ধুরা দেখতে থাকো, এখানে তো আব্বা সব কিছু খাওয়া দাওয়া করে নিয়েছে।
তো এবার খাওয়া যাক। টাটা।
খাওয়া দাওয়া করে নিচ্ছে, ঠিক আছে। তো আজকে হচ্ছে শুধু সবজি, সবজি হচ্ছে আর ডিম ভাজা, হ্যাঁ এইগুলোই হয়েছে আজকে। সব সময় তো আর মাছ মাংস হয় না, তাই না? তো কোনো ব্যাপার নেই, তো সবজি আছে, সবজি খেলেই কিন্তু অনেকটাই ভালো হয়, ঠিক আছে। সবজিটা আমরা বেশি পছন্দ করি খেতে, ঠিক আছে।
তো বন্ধুরা এবারে এই যে এটা খেয়ে নিচ্ছি, সব গোসল টোসল তো সবই হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে।
আর এই তো সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমরা এখন কী করছি, এখন একটু আপেল খেয়ে নিচ্ছি। এই তো মানে বিছানায় শুয়ে শুয়ে আপেল খাচ্ছি।
এবারে এটা আমরা সব খাই।
তো চলো বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় আরেকটু টিফিন নিয়ে চলে আসছি। তো চলো বন্ধুরা, আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। এখন আল্লাহ হাফেজ।